আজ নবান্ন অভিযান, আর যে অভিযানকে ঘিরে বিভিন্ন জায়গায় চোখে পড়েছে পুলিশের তৎপরতা, সরাসরি সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করব। হাওড়া ময়দান থেকে নবান্নের ঢোকার যে মূল রাস্তা, এই রাস্তাগুলিকে বলা চলে লোহার ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এর পাশাপাশি বিশাল পুলিশ বাহিনী মোতায়েনও করা হয়েছে। বিভিন্ন সামনে এবং ব্যারিকেড সামনে জল কামান রাখা হয়েছে। সরাসরি সেই ছবি জাগরণ বাংলা নিউজের পর্দায় আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের। চেষ্টা করব বিশাল পুলিশ বাহিনী, মহিলা পুলিশ, হাওড়া সিটি পুলিশ এবং রাজ্য পুলিশের বিশেষ র্যাব ও কমব্যাট ফোর্স মোতায়েন করা হয়েছে। বলা চলে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জল কামানেরও ব্যবস্থা রয়েছে। সরাসরি সেই ছবি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। পাশাপাশি নবান্ন ছবি আমরা দেখানোর চেষ্টা করব। বিশাল পরিমাণ পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে নবান্নের সামনে। সরাসরি সেই ছবি আপনারা দেখানোর চেষ্টা করব জাগরণ বাংলার পর্দায়। জাগরণ বাংলার নিচের পর্দা আপনারা দেখতে থাকুন। আজ নবান্ন অভিযান, আর যে অভিযানকে ঘিরে বিভিন্ন জায়গায় চোখে পড়েছে পুলিশের তৎপরতা, সরাসরি সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করব। হাওড়া ময়দান থেকে নবান্নের ঢোকার যে মূল রাস্তা, এই রাস্তাগুলিকে বলা চলে লোহার ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এর পাশাপাশি বিশাল পুলিশ বাহিনী মোতায়েনও করা হয়েছে। বিভিন্ন সামনে এবং ব্যারিকেড সামনে জল কামান রাখা হয়েছে। সরাসরি সেই ছবি জাগরণ বাংলা নিউজের পর্দায় আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের। চেষ্টা করব বিশাল পুলিশ বাহিনী, মহিলা পুলিশ, হাওড়া সিটি পুলিশ এবং রাজ্য পুলিশের বিশেষ র্যাব ও কমব্যাট ফোর্স মোতায়েন করা হয়েছে। বলা চলে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জল কামানেরও ব্যবস্থা রয়েছে। সরাসরি সেই ছবি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। পাশাপাশি নবান্ন ছবি আমরা দেখানোর চেষ্টা করব। বিশাল পরিমাণ পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে নবান্নের সামনে। সরাসরি সেই ছবি আপনারা দেখানোর চেষ্টা করব জাগরণ বাংলার পর্দায়। জাগরণ বাংলার নিচের পর্দা আপনারা দেখতে থাকুন। বলা চলে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জল কামানেরও ব্যবস্থা রয়েছে। সরাসরি সেই ছবি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। পাশাপাশি নবান্ন ছবি আমরা দেখানোর চেষ্টা করব। বিশাল পরিমাণ পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে নবান্নের সামনে। সরাসরি সেই ছবি আপনারা দেখানোর চেষ্টা করব জাগরণ বাংলার পর্দায়। জাগরণ বাংলার নিচের পর্দা আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখছেন Jagaran Bangla News. জাগরণ বাংলা জেগে থাকে, জাগিয়ে রাখে।